দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় বচন অধ্যায় থেকে এইট মার্কের প্রশ্ন আসবে, সেটা লজিকও আসবে, নোটও আসবে। কিন্তু অনেক স্টুডেন্ট লজিক পারে না, তাই বিশাল চিন্তায় আছে। তো আমি তো লজিক পারি না, কি নোট আসবে আর কীভাবে লিখবো, বিশাল টেনশন। চিন্তার কোনো কারণ নেই, আমার এই চ্যানেলটা তোমাদের জন্য। এখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, পুরো টিউশনটা প্লেলিস্টে আছে। বচন অধ্যায় থেকে তুমি লজিক পারছো না, আর যদি লজিক পারো তাহলে তোমার আমার ফুল টিউশন এই লজিক শিখিয়ে দিয়েছি, লজিক কী আসবে দেখে নাও। এইট মার্কের নোট তুমি লিখবে, তুমি নোট যদি লিখতে চাও এইট মার্ক এখান থেকে একটা এইট মার্কের আসবে, নোটও আসবে, লজিকে তোমার যেটা ভালো লাগে তুমি করবে। ফুল টিউশন প্লেলিস্ট ভিজিট করে বচন অধ্যায় সিলেক্ট করে দু হাজার পঁচিশে তুমি এটাই নোটটা লিখে নেবে খাতায়। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য সুন্দর করে লিখিয়ে দিয়েছি, আলোচনা করো। পদের ব্যাপ্যতা সংজ্ঞা থেকে নোট লিখে দিয়েছি। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচন কোন কোন ব্যাপ্য অব্যাপ্য, উদাহরণস্বরূপ লেখো। পদের ব্যাপন সাধারণ নিয়মগুলি। গুণ পরিমাণ থেকে একটা নোট লিখে দিয়েছি। গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ অংশ দেখো, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। ব্যাস, এই যে তিনটা নোট দেখছো সুন্দর করে সহজ করে লিখে দিয়েছি। এই তিনটা নোট পড়লে এইট মার্কের নিয়ে তোমার আর নোটের কোনো চিন্তা নেই। তো চিন্তার কোনো কারণ নেই, তুমি লজিক পারছো না তো কী আছে, নোট পড়ো। নোট পড়ো, তুমি যেমন এইট মার্কের নোট লিখে তুমি চল্লিশে চল্লিশ পাবে। ফুল টিউশন ভিজিট করো, পাঁচটা এইট মার্কের নোট আসবে বচন অধ্যায় থেকে, অমাধ্যম অনুমান থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে, অমিলের পরীক্ষামূলক পদে আরোমূলক দোষ, পাঁচটা অধ্যায় ভিজিট করো, দু হাজার পঁচিশ ফুল টিউশন পাঁচ হাজারটা চল্লিশ, ব্যাস হয়ে গেল। এর বাকি চল্লিশ এমসিকিউ এসিকিউ সেগুলো অধ্যায় ধরে ফুল টিউশন ভিজিট করো, প্রত্যেক বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। ফুল টিউশন মানে এটা কোনো সাজেশনের চ্যানেল যেটা ইউটিউবে হয় সারাদিন শুধু সাজেশন সাজেশন সাজেশন, এটা ফুল টিউশনের চ্যানেল, যেটা তোমরা সবাই জানো যে টিউশন পড়তে যেতে হয়। আর ইউটিউবে আমি সৃষ্টি করেছি বাড়িতে বসে ফুল টিউশন, তাও আবার কি বিনামূল্যে, আবার কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। আর যদি তোমার মনে হয় একটু মিলিয়ে নেবে, নিজের টিউশনটার সাথে একটু মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে আমার এটা কোন চ্যানেল, ঠিক আছে? তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে যাদের আশি টাশি পাওয়ার ইচ্ছা আছে ফুল টিউশন ভিজিট করে অধ্যায় ধরে ক্লাসগুলো করো। ফিলোসফিতে ওইভাবে কোনো প্রশ্ন হয় না যে এমসিকিউ দশটা পড়ে যাবো আর এসিকিউ দশটা পড়ে কমন পেয়ে যাবো। ওইভাবে যে পড়বে তার আলটিমেটলি সময়টা নষ্ট হবে। যদি আশিতে আশি পাওয়ার ইচ্ছা আমার ফুল টিউশনটা অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? এমসিকিউ চল্লিশে চল্লিশ আর এইট মার্ক নোট লজিক চল্লিশ চল্লিশ আশি। যুক্তি থেকে আরোর মধ্যে বারোটা সম্পূর্ণ সাজানো আছে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে, পরীক্ষার আগে ক্লাস করতে থাকো, কন্টিনিউ ক্লাস করতে থাকো ফিলোসফি, প্লিজ শেয়ার।